হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে সকালে সমস্ত বাসি টাসি কাজ সেরে দিয়ে স্নান টানও করা হয়ে গেছে আমার। আর আজকে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, তাই এত দেরি করে লেট করে রান্নাটা করতে এলাম, কারণ আমি একা খাবো, যার জন্য আজকে রান্নাবান্নার চাপ নেই। কারণ আজকে আমার মামা শ্বশুরের বাড়িতে নিমন্ত্রণ আছে। শনিবার দিন হয়েছে মনসা পুজো আর রবিবার দিন মোচ্ছব। তাই তোমার দাদাভাই আর ছেলে খেতে যাবে, যেহেতু বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল, শুধু আমিই যাইনি। কারণ যেহেতু গুড্ডু ছিল বাড়িতে, ওর জন্য তো রান্না করতেই হয় প্রত্যেক দিন। তো এই জন্য ভাবলাম গুড্ডু যেহেতু রান্না করবো তাহলে আমিও খেয়ে নেবো, তাহলে আর যাবো না এই গরমে। তো আর যেহেতু বাড়িতে আমার সবথেকে প্রিয় একটা জিনিস ছিল, যার জন্য আরও বেশি করে গেলাম না। কী বলো তো বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো গেঁড়ি, এগুলোকে আমরা গেঁড়ি বলি, যেহেতু আমাদের গ্রামের দিকে অনেকে এগুলোকে গুগলিও বলে, কিন্তু আমরা গেঁড়ি বলেই জানি। তো এই যে দেখো, এগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এগুলো আমি পুকুরে ধরিনি, এগুলো কিনে নিয়ে এসেছি। যেহেতু আগের দিন বাবার বাড়িতে গেছিলাম, তো বাবার বাড়িতে যেহেতু মা তো জানেই যে আমি খেতে এগুলো খুবই পছন্দ করি। আমি কি আমার ছেলে কেন, তোমার দাদাভাই কেন, সবাই এই জিনিসটা খেতে খুবই পছন্দ করি আমরা গেঁড়ি খেতে। যার জন্য আমার মা, যেহেতু মা বলে কথা আছে, মানে ছেলেমেয়েরা কী খেতে পছন্দ করে না করে মারা তো আগেই জানবে, তাই না? তাই জন্য মা যখনই শুনেছে যে আমি যাব, যার জন্য মা বাজারে গিয়ে কিনে নিয়ে এসছে আমার জন্য, অনেকটাই কিনে নিয়ে এসছে। আর এগুলো দুশো টাকা করে কিলো বাজারে বিক্রি হয়। আমাদের এদিকে আমি দেখতে পাই না জানো তো বন্ধুরা এগুলো, যেহেতু আমাদের এখানে গ্রামের দিকে পুকুর ঘাটে সবাই ধরতে পারে পুকুরে, যার জন্য হয়তো বিক্রি হয় না। কিন্তু আমাদের বাবার বাড়িতে ওখানে তো আর পুকুরে কেউ ধরতে টরতে যায় না, যার জন্য ওখানে সবাই ধরে নিয়ে এসে বিক্রি করে বাজারে দুশো টাকা করে কিলো। ওরা পুরোটাই ছাড়িয়ে দেয়, জাস্ট পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হবে। তো এই যে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে একটু ভালো করে যেহেতু এটা ধুয়ে নিয়ে আসার পর না এটা থেকে অনেকটাই জল বেরোয়, আর জলটা যদি আগে থেকে না শুকিয়ে নিই, মানে শুকনো কড়াইয়ে, তাহলে একটু আঁশটে গন্ধ করে, যার জন্য একটু কড়াইয়ে ভালো করে নেড়ে নিয়ে ওর জলটা শুকিয়ে নিয়েছি। তারপরে যে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে তারপরে গেঁড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ নুন দিয়ে, না দেখতে সাদা সাদা লাগবে, দেখতে ভালো লাগবে না, যার জন্য হলুদ নুন দিয়ে দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর আমার গেঁড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। যেহেতু একা খাবো তার জন্য আর কিছু রান্না করবো না, জাস্ট গেঁড়ি কষা কষা করবো আর ভাত করবো। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে। আর তোমার আমার ছেলে আর তোমাদের দাদাভাই তো মোচ্ছব খেতে যাবে, আর আমি একাই খাবো। আর গুড্ডু তো আমাদের ভাত খায় দুধ দিয়ে, তো ওর জন্য দুধ গরম করে দেবো, ও দুধ দিয়ে ভাত খেয়ে নেবে। তো এই যে দেখো সমস্ত মশলা দিয়ে দিচ্ছি আমি। আগে মশলাটা দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, তারপরে অল্প একটু জিরে দিয়েছি। জিরে বাটা দিলে খেতে ভালো লাগে। তো দিয়ে দেখো এখন হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমার সুন্দরভাবে আলু আর গেঁড়িটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম। তো ওদিকে গেঁড়ি তরকারিটা হতে হতে এদিকে দেখো আমি সালাড কাটতে বসে গেছি। একটু সালাড খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে গেঁড়ি কষা আর সালাড, কি জমে যাবে ব্যাপারটা, তাই না? দুপুরে যেহেতু একা খাবো, তার জন্য দেখো একটু শসা কেটে নিলাম। আর এই শসাগুলো কত বড় বড় দেখো, বেশ সুন্দর শসাগুলো, জানো তো শসাগুলো খেতেও বেশ মিষ্টি আর নরম।
আমাদের এখানে একজন দাদাভাই বিক্রি করেছেন, মানে গাছ লাগিয়েছেন, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, জাস্ট দশ টাকা করে কিলো। বলতে মানে ভাবতে পারো, এই কদিন আগে শশা ছিল আশি টাকা নব্বই টাকা করে কিলো আমাদের এখানে, আর এখন মাত্র দশ টাকা কিলো। তো এই যে শশাটা কেটে নিয়েছি। আর টমেটোটা দেখো কত বড় টমেটো নিয়েছে। আমার ছেলে বলছে, বাবা এত বড় টমেটো নিয়েছো মা তুমি? আমি বললাম হ্যাঁ অনেক বড় টমেটো নিয়েছি। তাই দেখতে পাচ্ছি এইটু ছোটো দেখে নিয়েছি, কারণ একটু লেবু নেবো, যার জন্য টমেটোটা আমি ছোটো করেই নিলাম। তো পেঁয়াজ, টমেটো, তারপরে শসা আর এই যে লেবু, পাতি লেবু, তো পাতি লেবুও কেটে নিলাম। আর এদিকে দেখো আমার শসা কাটতে কাটতে এদিকে তরকারিটা হয়ে গেছে। যেহেতু আমি আলুটা ভেজে নিয়েছিলাম, যার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে পুরো একদম মাখো মাখো করে নিয়েছি তরকারিটা। আর এই তরকারিটা বেশি ঝোল করলে না খেতে ভালো লাগে না, যার জন্য আমি একদম মাখো মাখো করেছি। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খাবার দাবারও বেড়ে নিয়েছি, যেহেতু খুবই খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকে একা একা খাচ্ছে কেন? কি গো, একা একা খাচ্ছ কেন?
তোমার দাদাভাইরা ভালো মন্দ খেয়ে এসছে তোমার দাদাভাই। আমি যে এখানে গেড়ির ঝোল আর সালাড দিয়ে ভাত খাচ্ছি, গেড়ির ঝোল সালাড,
কি খাচ্ছ? হ্যাঁ, ও বাবা, স্যালাড আর গেঁড়ির ঝোল দিয়ে। গেঁড়ি একদম কি বলবো কষা কষা করেছে।
কষা কষাই ভালো লাগে।
তো আমরা গেছিলাম অনুষ্ঠান বাড়ি খেতে।
সালাডে পেঁয়াজ, লঙ্কা, টমেটো টমেটো তারপরে লেবু, নুন আর একটু লঙ্কা ডলে দিয়েছি, যা লাগছে না।
বাহ, লাগবে না মানে, গেঁড়ি হলে তো কোনো কথা হবে না।
হুম, কিনে নিয়ে এসছি এটা।
এটা কেনা গেঁড়ি, তো পুকুরে আর তোলা হয়নি, যেহেতু বিক্রি করছিল ছাড়ানো গেঁড়ি। দুশো টাকা করে আমাদের এখানে ছাড়ানো গেঁড়ি, বাজারে কিনতে পাওয়া যায় দুশো টাকা করে ছাড়ানোগুলো।
কে কিনে দিয়েছে বলো?
তুমি বলবে
আমার মা। তার বাবার বাড়ি গেছিলাম, আমার মা জানে আমি গেড়ি খাই, এই জন্য কিনে দিয়েছে। দারুণ খেতে,
তো গেঁড়ি দারুণ হবে না?
আর গরম গরম ভাতও গরম, তরকারিও গরম, ভালোই লাগছে।
তো আমি থাকলে তো আরও জমিয়ে খাওয়া হতো।
হুম,
আমি যেহেতু অনুষ্ঠান বাড়ি খেতে গেছিলাম,
না আরও আছে ফ্রিজে, কালকে রান্না করবো।
কালকে করবে। বাকি আমার জন্য একটু রেখেছো তো?
হুম, তরকারি একটু রেখেছি,
হুম, আমি আমার ছেলে দুজন খাবো সন্ধ্যাবেলা এগুলো।
নাহলে আবার বলবে একা একা রান্না করে খেয়ে নিয়েছি, অত কথা কে শুনবে বাবা,
শুনতে তো হবে।
এই জন্য রেখে দিই।
স্যালাড নিয়েছে একটা বাটিতে। ও
হুম
স্যালাড নিয়েছো, কত লঙ্কা মাখিয়েছো, গন্ধ আসছে দুটো।
হুম দুটো
আর লেবুর গন্ধ আসছে, পাতি লেবু। উফ।
দারুণ লাগছে খেতে।
তা তো আমি আমার ছেলে গিয়েছিলাম মৎস্য খেতে, সম্পর্কে মামা হয়, মামা বাড়ির পাশে এইখানে আমাদের। তো সবাইকে নিমন্ত্রণ ছিল, তোমাদের দিদিভাই তো আর গেল না, বললো আমি যাব না।
যেহেতু গুড্ডু আছে ওর জন্য তো ভাত রাঁধতে হবে। না থাক, আমিও খেয়ে নেবো।
দ্বিতীয় একা রান্না করে নিয়েছে, এই যে খাচ্ছে। হুম,
শান্তি
শান্তি বাবা, গেঁড়ি পেলে বন্ধুরা আর কোনো কথা হবে না।
প্রচণ্ড ঝাল হয়ে গেছে, কান খুব খারাপ হয়ে। রান্না বান্নার পর রান্না করার কড়াইটাও পর্যন্ত আমার ধোয়া হয়নি, দেখতে পাচ্ছ অনেকটাই বাসন বেরিয়েছে। যেহেতু খুবই খিদে পেয়ে গেছিলো, যার জন্য আর রান্না বান্না নামিয়ে দিয়ে আমি খেতে বসে গেছিলাম। তারপর আমার ছেলেও বললো যে মা মচ্ছব খেয়ে আসার পরেও যেহেতু গেঁড়ি তরকারি হয়েছে, ও বললো মা আমাকেও অল্প একটু ভাত দাও, আমিও খাবো, যেহেতু আমি মচ্ছব ঠিকভাবে খেয়ে আসিনি। তো আমার ছেলেও খেলো, যার জন্য একটু দেরি হয়ে গেলো বাসনগুলো ধোয়া ধুতে আসার জন্য আমার ঘাটে। তো এই দেখো বাসনগুলো সমস্ত নিয়ে চলে এসেছি, সব কিছু আমার ধোয়া হয়ে গেছে ভালোভাবে। এখন সমস্ত কিছু কড়াই তারপর থালা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গিয়ে রান্নাঘরে এখন রেখে দেবো। তারপরে একটু রেস্ট করবো, আর একটু আম বাগানে যাবো ভাবছি আজকে।
তোমাদের দিদিভাই কি গুড়াচ্ছে গো? বাতাসা গুড়াচ্ছ নাকি? বাতাসা গুড়াচ্ছ নাকি?
বাতাসা আমগুলো দেখো কত বড় বড় আম হয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
হুম আহ
সেন্টটা যা লাগছে না আমের। তো বন্ধুরা এই যে আম আমাদের গাছে এবছর প্রচুর আম হয়েছে, কি বলবো, এখন ছোট ছোটগুলো ভর্তি হয়ে গেছে, প্রচুর আম বকুল এসেছিলো আর আমও সেরম হয়েছে।
এগুলো সব জায়গায় প্রচুর আম। আর কিছুদিন পর
আর কিছুদিন পর আমগুলো বড় হয়ে যাবে, খাওয়া শুরু হয়ে যাবে।
খাওয়া শুরু করে দিতে হবে। অনেক আম পড়েছে।
তো অনেক আম পড়েছে।
আহ আমের গন্ধটা এত সুন্দর লাগে না,
আর এই যে আম গাছের তলায় এগুলো আমরা গ্রীষ্মকালে কি করি, বেড খাট এনে ফেলে দিলাম, দিয়ে এই যে দক্ষিণা হাওয়া আমাদের, বাতাসটা কত সুন্দর দিচ্ছে দেখো।
বাতাসটা দিচ্ছে দেখছো,
হ্যাঁ,
প্রচুর বাতাস দিচ্ছে, বেশ সুন্দর। আহ
একদম ফাঁকা মাঠ, একদম বাতাস, ধুর ধুর বাতাস, এত সুন্দর বাতাস দিচ্ছে দেখো, দক্ষিণা বাতাস, বসন্তকালের
আহ আমার ছেলে কত কতগুলো আম কুড়িয়েছে। এই আমটা কেমন গো? কাঁচা
বসন্তের হাওয়া বইছে। আর চারিদিকে নানান চারিদিকে নানান পাখির কোকিলের মিষ্টি কণ্ঠে কণ্ঠস্বর, কোকিল দেখো, নানান পাখিরা গাছে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
এটা জোড়া আম, এটা জোড়া আম। আমরা জোড়া আম দেখো।
কোনটা? এটা জোড়া আমটা, জোড়া আমটা ফেলে দাও।
হ্যাঁ কত আম দেখেছো?
প্রচুর আম পড়েছে এগুলো, এবছর প্রচুর আম হয়েছে গাছে।
এ ধোয়া নেই কিছু নেই,
আর বন্ধুরা বসন্তকালে দেখো গ্রামের পরিবেশটা কেমন হয় দুপুরবেলা দেখতে,
এখানে একটা খাড়ে নাকি বইলে না সুন্দর লাগে।
এতটা সুন্দর লাগছে বলার নেই।
হুম,
আর বাড়ির সামনে তো আমাদের একদম ফাঁকা মাঠ, পুরো কি সুন্দর বাতাস দিচ্ছে দেখো। এই যে ধান গাছের ডোগাগুলো দেখো কিভাবে নড়ছে। আর এই এই আম গাছের তলায় আমরা এদিকে পুরো আম গাছ দেখো ভর্তি, এদিকে পুরো আম গাছ রয়েছে মোটা মোটা।
এরকম এরকম করে হালকা করে
এইগুলায় বসে আমরা আরাম করি আর আম খাই গ্রীষ্মকালে।
আমরা গুলিয়ে খাই।
আম খাচ্ছে তোমাদের দিদিভাই দেখো, হ্যাঁ
আর একটু বড় হয়ে গেলে আমি আম খাওয়া শুরু করে দিই।
কত খাবে, এবছর প্রচুর আম হয়েছে,
হুম, আম চাট করা হবে, আম চাট।
প্রচুর আম হয়েছে। হুম
কাসুন্দি, একটা কাসুন্দি নিয়ে আসবো। এই সপেতা গাছে সপেতা হয়নি?
হাওয়া যা দিচ্ছে না, ঠান্ডা হাওয়া, উফ।
হ্যাঁ,
সফেদা হয়ে হয়েছে মনে হয়, হ্যাঁ হয়েছে। তো বন্ধুরা দেখো জুম করে দেখাচ্ছি নিচের ডালে যে আমগুলো হয়েছে ছোট ছোট, তো ওই দিকেও দেখতে পাচ্ছ, ওই দিকেও দেখো আমগুলো দেখা যাচ্ছে।
এগুলো তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আমরা সেখান থেকে আম চাট করি।
আর পরিবেশটা এত সুন্দর লাগছে বলার নেই, ঝলমলে রোদ পুরো। আর এই যে আমাদের বাড়ির সামনে
কবে বড় হবে আমগুলো, কবে পেকে যাবে,
হবে হবে আর পনেরো দিন পরে দেখবে কত বড় বড় হয়ে যাবে।
পেকে যাবে আম কবে?
তো বন্ধুরা বিকেলবেলা বেরিয়েছি, আমাদের এই যে রাস্তা দেখো পাকা রাস্তা, বাড়ি থেকে বেরিয়েছি এদিকে। তো যাবো ওই মাঠের দিকে যাব, ওখানে ছেলেরা খেলা করছে, ক্রিকেট খেলা হচ্ছে। তো আমাদের সেই দোকানের পাশে মাঠ, তো চলো সেই মাঠে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো সেই রাস্তা দিয়ে চলে এলাম এখানে খেলার মাঠে। তো এখানে অনেকে বসেছে, এই যে দীপু বসেছে, দীপু, আর এদিকে ছেলেরা এই যে খেলা করছে। তো বন্ধুরা এই যে এই দেখো সার মারা হচ্ছে মাঠে এখন বিকেলবেলা। একদম দাদা এই যে সার মারছে, মাঠে নেমেছে, দেখো কত সুন্দর লাগছে, সবুজে সবুজ। বিকেলবেলা গ্রামের পরিবেশটা কেমন লাগে দেখতে দেখো। আর এদিকে পলাশ ফুল একদম ভর্তি, কত পাখি দেখো ঘুরে বেড়াচ্ছে মধু খাবার সন্ধানে। পলাশ গাছের সেই ফুলের মধু, সেই মধুগুলো খাচ্ছে। আর এদিকের পরিবেশটা দেখো কেমন লাগছে। এটা সেই রাস্তা আর এটা সেই খেলার মাঠ। এই যে খেলার মাঠটা দেখো।
সব ছেলেরা এখানে খেলা করে বিকেলবেলা। তো আরও একটা মাঠ রয়েছে, আমাদের স্কুল মাঠ রয়েছে, ওদিকে একটা বড় মাঠ রয়েছে, ওখানে ফুটবল খেলা হয়, এখানেও হয়। তো এখন যেহেতু ক্রিকেটের সিজন, তাই ক্রিকেট খেলা হচ্ছে। তো আমার ছেলে তো এসছে এইখানে আজে খেলছে, এই যে দাঁড়িয়ে আছে। আর এইখানে এই যে দুজন খেলোয়াড় বসে আছে, দীপু, এই যে দীপু বসে আছে, ঋত্বিক বাবু মুখটা এদিকে ঘুরাও একটু। তো বন্ধুরা আমাদের যে চাষের জমিগুলো দেখো, এই জমিগুলোতে এগুলো রোপণ হয়েছিল, যার জন্য এগুলো আগে ধান বেরিয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে দেখো। তো এখনও সম্পূর্ণ বেরোয়নি, বাকি আছে কিছু বেরোতে। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছ এগুলো বেরোয়নি, ওগুলো ড্রাম সিডার করানো হয়েছে, মানে ড্রামে গড়ানো হয়েছিল, আর কিছু জমি ওইগুলো বোনা হয়েছিল, যার জন্য ওগুলো বেরোতে একটু লেট হবে। কিরে ভালো তো?
যাই হোক,
হ্যাঁ, তো এই আমার ভাই, তো আজকে এদের বাড়িতে মৎসব, কালকে মনসা পুজো গেছে, আজকে মৎসব। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেইছিলাম আজকে দুপুরে নেমন্ত্রণ খেতে গেছিলাম। এই যে আমার মামার ছেলে, এ কোথায় গেছিলি?
এই যে পয়সাগুলো দিতে গেছিলাম।
ও তো বন্ধুরা এই যে দেখো বাবা আসছে। তো বাবা বললাম কেন নিশ্চয়ই বুঝতে পারছো। তো ষাঁড় আমাদের গ্রামের দিকে অনেক ষাঁড় রয়েছে, কি বলবো। এই যে মাঠে গেছিলো, খাবার খেয়ে চলে এলো এখন। শিংগুলো দেখো, তো এটা মারে না, এ পাশে আসে, এর গায়ে হাত বুলিয়ে দিলে চুপচাপ চলে যায়। আয় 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 আয়। তো বন্ধুরা দেখো কাছে আসছে, দাঁড়া দাঁড়া, আয় আয় আয়। তো বন্ধুরা দেখো কত কাছে দেখো আমাদের, আয় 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 এদিকে আয়। ও চাইছে একটু আদর করে দিতে, তো কাছে যাব না এখন, যেহেতু মাঠ থেকে এলো, রেগে আছে হয়তো। তো চলে এলো এই যে পেট ভর্তি করে একদম। তো এখন গিয়ে আরাম করবে। কোথাও খড়ের গাদা আছে, খড়ের গাদার নিচে এই যে দেখো গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আমার মামার ছেলে। ওকে একটু, ও একটু আদর খেতে চায়। দেখো কিভাবে আদর খাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখ। তো বন্ধুরা এটা সেই রাস্তা, খেলার মাঠ থেকে চলে এলাম, বাড়ি যাচ্ছি। এই যে দেখো পাকা রাস্তা, এই রাস্তা দিয়ে ওই মোড়টায় গিয়ে ঢুকতে হবে আমাদের বাড়ি।
তো বন্ধুরা এই দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রাতে রান্না করার জন্য। আর রাতে রান্নাটা তো একটু দেরি করেই করি আমি, যেহেতু ছেলে টিউশনে যাই পড়তে, ছেলে টিউশন থেকে চলে এসেছে, এখন বাজে সাড়ে আটটা মতো। তো এই যে দেখো আজকে ডিমের টোস্ট করবো, যেহেতু তোমার দাদাভাই বললো ডিমের টোস্ট খাবে, তাই জন্য ডিমের টোস্ট করার জন্য যে রুটি নিয়ে এসছে আর ডিম নিয়ে এসছে। আর এদিকে দেখো ডিমের টোস্ট আমার একটা হয়ে গেছে। আর রুটিগুলো মানে মানে অনেক রকমের তিন রকমের রুটি নিয়ে এসেছে, একটা বেশ বড় সাইজের রুটি নিয়ে এসেছে, আর এই যে ছোটো ছোটো রুটিগুলো দেখছো এগুলো নিয়ে এসেছে, আরও একটা লম্বা রুটি। যেহেতু দোকানে তো আর এক সাইজের সমস্ত রুটি পাওয়া যায় না, আর আমাদের এখানে দোকানে না রুটি পাউরুটি আসা মানে মানে বিক্রি হয়ে যায়।
মানে সবাই এত রুটিটাই পছন্দ করে, যেহেতু আমাদের বাড়িতেও সবাই পাউরুটিটা খেতে খুবই পছন্দ করি। তো এই যে দেখতে পাচ্ছ সব এক এক করে সবগুলো টোস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে খেতে বসে যাবো, যেহেতু টোস্টটা তো সবারই প্রিয় খাবার। তো এই যে তিনজনে মিলে দেখো এই যে গুছিয়ে নিয়েছি সব কিছু, আর সস, গাজর, তারপর তোমার শসা টসা দিয়ে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে
পিৎজা পার্টি হচ্ছে,
রাত্রিবেলা কি বলবো, পিৎজা পার্টি নয়,
কিন্তু পিৎজা নিয়ে বসছে।
রুটির কোনো মানে ঠিক নেই, কোনটা লম্বা, হ্যাঁ হাওড়া শিয়ালদা হয়ে গেছে রুটি সব।
হিন্দুস্তান পাকিস্তান
কোনটা দোকানে যেরকম পেয়েছি, কোনটা লম্বা, কোনটা চারকোনা, কোনটা বড় গোল।
হাল্লা
আচ্ছা যাই হোক, রুটি তো তো যখন না পাওয়া গেছে, যেটুকু পাওয়া গেছে ওইটা নিয়ে কাজ চালিয়ে নিয়েছি, বাস কিছু করার নেই।
একই জায়গায় যাবে।
তো এই যে ডিমের টোস্ট একদম ওপরে ওপরে কি দিয়েছে, শসা, গাজর, পেঁয়াজ কুচি
সবাই চেস করে না, দাঁড়া, পেঁয়াজ সস, আর সসটা ছিল তাই সস দিয়েছি।
আর সস, কি বলবো টমেটো সস।
এই সবাই চেস করো না, তিন একসাথে দাঁড়া,
এটা কি খাওয়া হচ্ছে চেয়ার?
পিৎজা পার্টি হচ্ছে।
হুম,
আমাদের টোস্ট খেতে দারুণ লাগে।
মিষ্টি মিষ্টি লাগছে।
প্রত্যেকদিন একঘেয়েমি খাবার খেতে একদমই ভালো লাগে না, তাই না? মাঝে মধ্যে একটু কোনো ডিফারেন্ট খাবার হলে বেশ ভালোই লাগে খেতে। যেহেতু আমাদের গ্রামের দিকে ভাত পান্তা ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না বা তেমন কিছুই খাওয়া দাওয়া হয় না, তো মাঝে মধ্যে ডিফারেন্ট খাবার হলে বেশ জমেই যায় মানে রাত্রে খাবারটা। তো আজকে দেখো ডিমের টোস্ট করেছি তিনজনের জন্য, তিনজন মিলে বসে খেতে বসে গেছি আমরা। দারুণ হয়েছিল ডিমের টোস্টটা, কী বলবো। আর এই রুটিগুলো খেতে আমার একটু বেশি ভালো লাগে, কারণ মিষ্টি মিষ্টি লাগে অন্য রুটিগুলোর তুলনায়, যার জন্য এই রুটিগুলো প্রায় তোমার দাদাভাই কিনে নিয়ে আসে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।